প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন স্কলারশিপ নিয়ে হাজির হয়েছি, জিপি বিড়লা স্কলারশিপ। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে। যারা এখনও আবেদন করোনি তারা দ্রুত আবেদন করে নাও। এই আবেদনের জন্য কি যোগ্যতা প্রয়োজন, কত টাকা দেবে, লাস্ট ডেট কবে, জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নাও, তাহলেই তোমরা জানতে পারবে যে জিপি বিড়লা স্কলারশিপের আবেদন কবে থেকে শুরু হচ্ছে আর কত টাকা তোমরা পাবে। তুমি কি দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করেছো, ভালো নম্বর রয়েছে, তাহলে তোমার জন্য রয়েছে একটা দারুণ সুযোগ। জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশনের তরফ থেকে ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ঘোষণা করা হয়েছে। সরকারি যে কোনো স্কলারশিপ পাওয়ার পাশাপাশি তুমি কিন্তু এই স্কলারশিপে আবেদন করতে পারবে। তার জন্য যদি অন্য কোনো স্কলারশিপে আবেদন করো তাহলে কোনো অসুবিধা হবে না। দু হাজার চব্বিশ জিপি স্কলারশিপ পশ্চিমবঙ্গের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে দুর্দান্ত ফল করে উচ্চশিক্ষা এগিয়ে যেতে জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশন তোমাদের জন্য নিয়ে এলো দারুণ সুযোগ, জিপি বিড়লা স্কলারশিপ। নির্বাচিত ছাত্রছাত্রীদের পড়াশোনার সময় টিউশন ফি এবং হোস্টেল ফি এর খরচ সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দেওয়া হবে। এছাড়াও প্রথম বর্ষে বই কেনার জন্য এককালীন সাত হাজার টাকা দেওয়া হবে। সর্বোচ্চ চার বছর পর্যন্ত এই স্কলারশিপ পেতে পারবে। কারা আবেদন করতে পারবে? পশ্চিমবঙ্গের বাসিন্দা এবং দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পঁচাশি পার্সেন্ট বা তার বেশি নম্বর অথবা আইএসসি সিবিএসই পরীক্ষায় নব্বই পার্সেন্ট বা তার বেশি নম্বর পাশ করা ছাত্রছাত্রীরা। পারিবারিক আয় বছরে তিন লক্ষ টাকার কম হতে হবে, তাহলেই কিন্তু আবেদন করতে পারবে। জিপি বিড়লা স্কলারশিপের আবেদন পদ্ধতি। স্কলারশিপের অনলাইন এবং অফলাইন দুই রকমই আবেদনের পদ্ধতি রয়েছে। যারা অনলাইন করবে তারা কিন্তু আর অফলাইনে করবে না, আর যারা অফলাইনে আবেদন করবে তাদের আর অফ অনলাইনে আবেদন করার প্রয়োজন নেই। অনলাইন জিপি বিড়লা এডুকেশনাল ফাউন্ডেশনের ওয়েবসাইট এই দেওয়া আছে। এই ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ যাবতীয় তথ্য জমা এবং কাগজপত্র আপলোড করে আবেদন করতে পারবেন।
অফলাইন অফলাইন আবেদন করার জন্য প্রথমে ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করে নিতে হবে, তারপর ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করে নিম্নলিখিত ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আপনারা চাইলে সমস্ত কাগজপত্র নিয়ে সর্বোচ্চ অফিসে কেউ জমা করতে পারবেন অথবা ডাকযোগ স্পিড পোস্টেও পাঠিয়ে দিতে পারেন। তবে অনলাইনে আবেদন করলে অফলাইনে পাঠানোর কোনো প্রয়োজন নেই। আবেদন জমা দেওয়ার শেষ তারিখ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ, কিন্তু সময় তোমাদের আর মাসখানেক আছে, সেই জন্য যারা আবেদন করোনি দ্রুত আবেদন করে নাও। সবেমাত্র স্কলারশিপের ফর্ম ছেড়েছে এবং এর আবেদন আগস্ট মাস পর্যন্ত চলবে, তাই তাড়াহুড়ো করার কোনো দরকার নেই। ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করে সমস্ত তথ্য জোগাড় করে তারপরে ফর্ম জমা করবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।